আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Radia Fashion House থেকে। মাত্র 250 টাকায় গেঞ্জি প্লাস পায়জামা সেট দেখাবো আজকে। এগুলো কিন্তু 2পিসের সেট থাকবে 250 টাকা করে। অনেক সুন্দর সুন্দর নতুন নতুন প্রিন্ট আসছে, পুরো ভিডিওটি দেখবেন।
সব নতুন
যারা পাইকারি কিনতে চান অবশ্যই চলে আসবেন Radia Fashion House, 287 new super market, third floor, বিবল গলি নং 4, ঢাকা 1205। আর যারা অনলাইনে কিনবেন, মানে এখন যেহেতু দেশের পরিস্থিতি খারাপ, দেখা যায় নেটের অবস্থাও কিন্তু অনেক খারাপ, স্পিড অনেক কম, তো সেক্ষেত্রে আপনারা শুধুমাত্র ইমো নাম্বারে যোগাযোগ করবেন, মানে হোয়াটসঅ্যাপে ছবি দিলে কিন্তু আসে না। ওকে, তো ভাই এক এক করে ডিজাইনগুলো দেখাই দেন, এগুলো প্রাইস থাকবে সবই 250 করে। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, প্লাস একদমই হচ্ছে ফ্রি সাইজ। এটা কিন্তু পায়জামাটা সেম ফ্যাব্রিক্সে থাকবে, একদম এক্সপোর্ট কোয়ালিটি, প্রাইস অনলি 250 টাকা।
50।
আচ্ছা কালার সেটিংগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলো এক একটা এক এক কালার হবে, এক এক ডিজাইন হবে। এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, কালার কম্বিনেশন সবগুলো সুন্দর। আর আগের থেকে কিন্তু অনেক বড় সাইজের গেঞ্জি চলে আসছে।
এগুলো সব বড়।
এই যেটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা কার্টুন প্রিন্টে থাকবে, প্রাইস হচ্ছে 250 টাকা।
হ্যালো কি 250।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও চমৎকার একটা কলকা প্রিন্ট হবে। আজকের প্রত্যেকটা কালার প্রিন্টে কিন্তু মাশাআল্লাহ চমৎকার। এটা হচ্ছে পায়জামা, এটা দেখেন ভিউয়ার্স, এটাও দারুণ একটা কালার কম্বিনেশন। আজকের প্রত্যেকটা কম্বিনেশনই কিন্তু সুন্দর। মাত্র পেয়ে যাচ্ছেন 250 হোলসেল প্রাইস।
মাথা নষ্ট করা।
যারা পাইকারি কিনে বিজনেস করতে চান, যে কোনো 3 পিস নিলেই হোলসেলে পাবেন। আর যেহেতু বাংলাদেশের পরিস্থিতি অনেক বেশি খারাপ, বর্তমানে বাহিরে বের না হয়ে ঘরে বসে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জ, আর যারা কোয়ান্টিটি বেশি নেবেন সেক্ষেত্রে 510 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা হচ্ছে পায়জামাটা। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও দারুণ একটা প্রিন্ট, এটা কিন্তু স্টার প্রিন্টে আছে, এটাও খুব সুন্দর। আচ্ছা প্রাইস থাকবে মাত্র 250।
250।
ওকে, এটা হচ্ছে হোয়াইট স্ট্রবেরি, এটা হচ্ছে প্যান্ট। আর এগুলো কাপড়গুলো একদম সফট, যারা একদম হেলদি আপুরা আছেন আজকের গেঞ্জিগুলো সবাই পরতে পারবে। আজকে 50-52 প্লাস বডি পর্যন্ত দেওয়া যাবে, তাই না?
অবশ্যই। এমনকি দিন দিন সময়
এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে। আজকের প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু সুন্দর। যারা পাইকারি কিনে বিজনেস করতে চান সরাসরি ভিজিট করবেন Radia Fashion House, অথবা অনলাইনের মাধ্যমে কিন্তু পারচেস করতে পারবেন। যেহেতু নেট স্পিড অনেক অনেক স্লো, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা শুধুমাত্র ইমোতে কন্ট্যাক্ট করবেন। হোয়াটসঅ্যাপে বর্তমানে দেখা যায় মেসেজ আসবে, মানে টেক্সট আসবে, কিন্তু কোনো ছবি আসবে না। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার কম্বিনেশন।
চলে গেছে।
এটা দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু সুন্দর একটা কালার সেটিং, প্রত্যেকটা কালার সেটিং কিন্তু মাশাআল্লাহ চমৎকার। এটা হচ্ছে সেঞ্চুরি পাতায় আছে, সেম প্রাইস।
দেখেন কত
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা অনেক বেশি সুন্দর, চমৎকার একটা প্রিন্ট কিন্তু। আজকের প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু সুন্দর, মাত্র 250।
250।
আচ্ছা এটা দেখেন, এটাও খুব সুন্দর। আজকের প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু চমৎকার থাকবে, যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন। এটা দেখেন, এটা হোয়াইটের ভিতরে আছে, খুব সুন্দর কালার ডিজাইন। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে,
এইটা সালোয়ার।
এটা হচ্ছে সালোয়ার। ভিউয়ার্স এটা হচ্ছে লাইট পিঙ্ক কালার, এটাও পেয়ে যাচ্ছেন 250-এ। আজকে 250 টাকায় একদম সুপার ধামাকা অফারে কিছু চাইলে কিন্তু আপনারা ভিজিট করতে পারেন Radia Fashion House. কারণ এগুলো প্রত্যেকটা গেঞ্জি সেট কিন্তু নতুন আসছে, মানে নতুন প্রিন্ট যা যা চান সবই কিন্তু পেয়ে যাবেন এখানে। অনলি 250 টাকা। এটা অনিয়ন কালারের ভিতরে আছে। আজকে অনেকগুলো কার্টুন প্রিন্ট আছে, আর এই প্রিন্টগুলো আপনারা একটু বেশি পছন্দ করে থাকে। ওকে, এটা হচ্ছে স্টেপের ভিতরে থাকবে, প্রাইস সেম। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা দেখেন খুব সুন্দর একটা স্টিকার ডিজাইন করা আছে, এটাও পেয়ে যাচ্ছেন 250 টাকায়।
50।
এটা হচ্ছে একদম ডিপ পিঙ্ক কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। আচ্ছা ভিউয়ার্স এটা দেখেন, এটা হোয়াইটের ভিতরে আছে, খুব সুন্দর কালার ডিজাইন। ওয়াও, এটাও সুন্দর। আজকের প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট নিয়ে এই মতো যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। ঘরে বসে জাস্ট অর্ডার করবেন, প্রোডাক্ট আপনার হাতে চলে যাবে। যে কোনো 3 পিস নিলেই কিন্তু হোলসেল। যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান সরাসরি কিন্তু ভাইদের শপটা ভিজিট করতে পারেন। এটা দেখেন, এটা হোয়াইটের ভিতরে আছে, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। আজকের প্রত্যেকটা কম্বিনেশনই কিন্তু সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে প্যারট গ্রিন। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে বাঙ্গি কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে পায়জামাটা। ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে পায়জামা। প্রাইস থাকবে মাত্র 250 টাকা।
250।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। আজকের প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর। এই যে এটা একটা ডিজাইন, এটা হচ্ছে ব্লু কালার, কালার কম্বিনেশন সবগুলো কিন্তু দারুণ। এই যে এটা দেখেন, প্রাইস সেম।
আচ্ছা শিওর, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইটের ভিতরে ব্ল্যাক কম্বিনেশন। আজকের কম্বিনেশনগুলো কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে অ্যাশ কন্ট্রাস্ট, এটা দেখেন এটা মিষ্টি কন্ট্রাস্ট, এটা হচ্ছে বিস্কিট কালারের সাথে ব্লু কম্বিনেশন। প্রাইস থাকবে মাত্র 250 টাকা।
ও মা,
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটা দাবা ঘর প্রিন্টে আছে। আজকের প্রত্যেকটা প্রিন্টে কিন্তু ইউনিক, যে কোনো 3 পিস নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাচ্ছেন Radia Fashion House থেকে। আর এখানে কিন্তু মোটামুটি 1 পিস, 2 পিস, 3 পিসের অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে একদমই রিজনেবল প্রাইজের ভিতরে। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক, এটা লেমন কালার থাকবে। কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু অনেক বেশি সুন্দর, একদম ভাইরাল। কিছু চাইলে আপনারা সরাসরি চলে আসতে পারেন Radia Fashion House।
এটা লাস্ট ওয়ান। হ্যাঁ।
এটা হচ্ছে লাস্ট অন। ওকে, নিতে চাইলে অবশ্যই ভিজিট করবেন Radia Fashion House. অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।